আঞ্চলিক ভাষা নিয়ে বিদ্রুপ করলে যেই গুনাহ। ভাষার মাধ্যমে মানুষ তার মনের ভাব প্রকাশ করতে পারে। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী ও শুকরিয়া জ্ঞাপনেও ভাষা অবিচ্ছেদ্য অংশ। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা তার এই অমূল্যবান নিয়ামতের কথা উল্লেখ করেছেন। ফলে বলার অপেক্ষা রাখে না যে এই নিয়ামত মহান আল্লাহ তাআলার অমূল্য একটি নিয়ামত। পবিত্র কুরআনুল কারিমে সূরা আর রহমানের ১ থেকে ৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, পরম করুণাময় তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি তাকে শিখিয়েছেন ভাষা। এশিয়া মহাদেশে ভাষা রয়েছে প্রায় ২০০টি, আর পুরো পৃথিবীতে প্রায় ৭,০০০-এর বেশি ভাষা প্রচলিত রয়েছে। ভাষাভাষীর সংখ্যার ভিত্তিতে বাংলার স্থান রয়েছে পঞ্চম নম্বরে। অন্যদিকে বাংলাদেশে বাংলা ভাষার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন জেলায় আঞ্চলিক ভাষার প্রচলন। বাংলা ভাষার সবচাইতে বড় সম্পদ আঞ্চলিক ভাষার সৌন্দর্য, যেগুলোর প্রত্যেকটির রয়েছে নিজস্ব শব্দকোষ ও রীতি। অসাধারণ সব শব্দের বিন্যাস নিয়ে বাংলাদেশের আঞ্চলিক ভাষাগুলো আমাদের ভাষার সমৃদ্ধি ঘটিয়েছে। একই শব্দ কত রকমভাবে ব্যবহৃত হয় এবং তা কতটা মধুর শোনায়, তা শুধু আঞ্চলিক ভিত্তিক দেখা ও শোনা যায়। তাই বিশেষজ্ঞরা ভাষা বিচারে সেগুলোকেও এক একটি স্বতন্ত্র ভাষা হিসেবে নির্ধারণ করতে চান। আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন ভাষা বৈচিত্র্য। ভাষার এই বৈচিত্র্যকে মহান আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শনাবলী বলে আখ্যা দিয়েছেন। পবিত্র কুরআনুল কারিমে সূরা রুমের ২২ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে মহাকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। মাতৃভাষার প্রতি মানুষের টান স্বভাবগত। মাতৃভাষার সম্মান রক্ষা করার জন্য মানুষ জীবন পর্যন্ত দিতে পারে। প্রতিটি জেলার আঞ্চলিক ভাষাগুলোও একদিক থেকে নিজ নিজ অঞ্চলের স্বতন্ত্র মাতৃভাষা।
কোনো ভাষা নিয়ে ব্যঙ্গ করা সে অঞ্চলের মানুষকে ব্যঙ্গ করার শামিল। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের এই ধরনের কাজ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। পবিত্র কুরআনুল কারিমে সূরা হুজরতের ১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, হে ঈমানদাররা, কোনো সম্প্রদায় যেন অন্য কোনো সম্প্রদায়কে বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারীদের চেয়েও উত্তম। আর কোনো নারীও যেন অন্য নারীকে বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারীদের চেয়েও উত্তম। আর তোমরা একে অপরের নিন্দা করো না এবং তোমরা একে অন্যকে মন্দ উপনামে ডেকো না। ইমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট। আর যারা তাওবা করে না তারাই তো জালিম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এই ধরনের কাজের ব্যাপারে সতর্ক করেছেন। তার মতে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ব্যঙ্গ করা মন্দ লোকের স্বভাব। সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মন্দ প্রমাণিত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার অপর মুসলমান ভাইকে তুচ্ছ জ্ঞান করে। কাউকে নিয়ে ব্যঙ্গ করাকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা অপছন্দ করতেন তা হাদিস থেকে আরও স্পষ্ট হয়ে যায়। আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে আপনার জন্য এতটুকুই যথেষ্ট যে সে এরূপ, অর্থাৎ তিনি খাটো। তিনি বলেন, তুমি এমন একটি কথা বলেছ যা সমুদ্রে মিশিয়ে দিলেও তাতে সমুদ্রের রং পাল্টে যাবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এক ব্যক্তিকে অঙ্গভঙ্গির মাধ্যমে নকল করলাম। তিনি বলেন, আমাকে এত এত সম্পদ দেওয়া হলেও আমি কারো অনুকরণ পছন্দ করব না। কারো সঙ্গে এমন আচরণ করা যাতে সে কষ্ট পাবে তা মুসলমানের জন্য হারাম। এগুলো জাহিলি যুগের বর্বর মানুষদের স্বভাব ছিল, যা মানুষকে ধ্বংস করে ফেলে, আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত করে। সূরা মুতাফফিফিনের ২৯ থেকে ৩০ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, নিশ্চয়ই যারা অপরাধ করেছে তারা মুমিনদের উপহাস করত, আর যখন তারা মুমিনদের কাছ দিয়ে যেত তখন তারা চোখ টিপে বিদ্রুপ করত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন এবং এই ধরনের খারাপ কাজকর্ম থেকে নিজেদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুন। আমিন।